হামার প্রাণকেন্দ্রেই চলছে বিজয় উল্লাস। সিরিয়ার গুরুত্বপূর্ণ শহরটি দখলের পর বিদ্রোহীদের সাথে আনন্দে গা ভাসান স্থানীয়রাও। ফাঁকা গুলি আর স্লোগানে মুখরিত হয়ে ওঠে রাতের হামা। এক সপ্তাহ ধরেই সশস্ত্র গোষ্ঠী HTS এর নজিরবিহীন হামলায় কোণঠাসা সিরীয় সরকার। আলেপ্পো দখলের পর হামা সিটির উত্তর ও পূর্বে আসাদ বাহিনীর সাথে ব্যাপক লড়াই চলছিল বিদ্রোহীদের। অবশেষে বৃহস্পতিবার শহরটির নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয় গোষ্ঠীটি।
এই মুহূর্তে আমরা হামা সিটির প্রাণকেন্দ্রে রয়েছি। যোদ্ধা ও অভিযানের ব্যবস্থায় যারা ছিল সবাইকে ধন্যবাদ। জয় আমাদেরই হবে, সব প্রশংসা আল্লাহর।
HTS এর হামা দখলকে স্বাধীনতা আখ্যা দিচ্ছেন স্থানীয়দের অনেকে, কারণ আসাদ প্রশাসনের স্বৈরাচারী আচরণে তারা ক্ষুব্ধ।
দিনটির জন্য বহু বছর ধরে অপেক্ষায় ছিলাম। আমার সবচেয়ে খুশির দিন এটি। আগে রাস্তায় বের হতে ভয় পেতাম, আর এখন আমরা স্বাধীন। সেই স্বাদ নিতে সবাই বাইরে চলে এসেছি। যারা স্বাধীনতা এনে দিল তাদের আল্লাহ রক্ষা করুন।
এদিকে হামার দখল বিদ্রোহীদের হাতে চলে যাওয়ার বিষয়টিকে সাময়িক বলছেন প্রতিরক্ষামন্ত্রী।
হামায় যা হয়েছে তা একটি সাময়িক কৌশলগত পদক্ষেপ। হামা সিটির চারপাশে আমাদের সেনারা সতর্ক অবস্থানে রয়েছে। সাংবিধানিক ও জাতীয় দায়িত্ব পালনে পুরোপুরি প্রস্তুত তারা।
দীর্ঘ ১৩ বছর ধরে সিরিয়ায় চলছে গৃহযুদ্ধ। বেশ কয়েকটি পক্ষ সংগঠিত হলেও রণক্ষেত্রে ছিল না তৎপরতা। সম্প্রতি দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পো দখলের মধ্য দিয়ে আবারও মাথাচাড়া দিয়ে উঠছে বিদ্রোহী গোষ্ঠীগুলো। বেশ কিছু ছোট এলাকারও নিয়ন্ত্রণ নিয়েছে সশস্ত্র যোদ্ধারা। ইফাতারা খন্দকার, Jamuna news.